নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নবদ্বীপের বিখ্যাত লাল দইয়ের রেসিপি। বন্ধুরা, এই লাল দই বানানো ভীষণই সহজ। শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়েই মাত্র দশ মিনিটে এই দইটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর এই দইটা একেবারে দোকানের মতো দেখতে ও খেতে লাগে। তবে বন্ধুরা, এই দইটা বানানোর সময় কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়। তাই বলছি বন্ধুরা, মাত্র দশ মিনিটে কিভাবে এই লাল দই বানাবেন তা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, একেবারে মিষ্টির দোকানের মতো লাল মিষ্টি দই বাড়িতেই কিভাবে বানাবেন সেটা শুরু করা যাক। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। আমি আমুলের গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারেন। এরপর আমি একটি পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। ওজনের হিসেবে এটা একশো গ্রাম। এবার এই গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ উষ্ণ গরম জল। বন্ধুরা, এখানে খুব বেশি গরম জলটা গরম হলে চলবে না, উষ্ণ গরম জলই নিতে হবে। গরম জল যদি খুব বেশি গরম হয় তাহলে কিন্তু গুঁড়ো দুধ ডেলা হয়ে যেতে পারে, তাই উষ্ণ গরম জল নিতে হবে। এবার এই দুধটাকে গরম জলের সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি গুঁড়ো দুধকে গরম জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। বন্ধুরা, লাল দই বানানোর জন্য এই চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। এখন চিনিকে কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে নিচ্ছি, এতে করে চিনিটা তাড়াতাড়ি ক্যারামেল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিনি কিন্তু ক্যারামেল হতে শুরু করেছে। একে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করলেই হবে। বন্ধুরা, চিনিকে ক্যারামেল তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, না হলে চিনিগুলো তাড়াতাড়ি লাল হয়ে গিয়ে পুড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমার ক্যারামেলটা অনেকটাই হয়ে গেছে। এখন এই ক্যারামেলটাকে একটু হাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ক্যারামেলটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ক্যারামেলটা জমে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। দুধটা ফুটতে থাকলে ক্যারামেলটা গলে আবার দুধের সাথে মিশে যাবে। দেখুন বন্ধুরা, দুধ দেওয়ার সাথে সাথেই কিন্তু ক্যারামেলটা জমে গেছে। এটা কিন্তু আবার দুধ ফুটতে ফুটতে ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে যাবে। এখন দুধটা ফুটতে শুরু করেছে, ক্যারামেল কিন্তু দুধের সাথে মিশে গেছে। এই দুধটাকে আর একটু ফুটিয়ে ঘন করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। এবার আমি দুধটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আমি এই দুধটাকে ঠান্ডা করে নেব। দুধ ঠান্ডা হতে হতে ওদিকে চলুন বন্ধুরা, দইয়ের সাজাটা রেডি করে নিই। আমি একটা বাটির মধ্যে দু চামচ টক দই নিয়ে নিয়েছি। এবার এই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে স্মুথ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে একেবারে ক্রিমের মতন তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এটা একটি সিক্রেট উপকরণ। এবার এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারকে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর আমি গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল, আর এই জলের মধ্যে বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। দেখুন বন্ধুরা, দুধটা আগের থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আমি আঙুল ডুবিয়ে চেক করে নিচ্ছি, আঙুলে সহ্য করা যাচ্ছে। এখন আমি যে দইয়ের সাজাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত দইয়ের সাজাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সাজাটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, দইটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার বন্ধুরা, আমি এই রকম একটি স্টিলের বাটি নিয়েছি। এই স্টিলের বাটির মধ্যে আমি দইটা বসাবো। তাই স্টিলের বাটির মধ্যে অল্প একটু দই নিয়ে স্টিলের বাটির চারিদিকে কিন্তু লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে ব্রাশ দিয়ে স্টিলের বাটির চারিদিকে এইভাবে লাগিয়ে নিলে দইটা খুব সুন্দরভাবে জমে যাবে। দেখুন বন্ধুরা, স্টিলের বাটির চারিদিকে খুব ভালো করে দইটা লাগিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর আমি স্টিলের আরেকটা পাত্র নিয়েছি আর এর মধ্যে বসিয়ে দিয়েছি একটি ছাঁকনি। এবার আমি এই দুধটাকে ছেঁকে নেব। দুধটাকে যদি ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু দইয়ের মধ্যে কোনো দানা দানা ভাব থাকবে না। দেখুন বন্ধুরা, সমস্ত দুধটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার আমি এই দুধটাকে দই জমানো পাত্রে ঢেলে নেব। এখন আমি সমস্ত দুধকে এই দই জমানো পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব দুধটাকে আমি দই জমানো পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এই বাটিটাকে নিয়ে গিয়ে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে লো ফ্লেমে আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। বাটিটাকে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট এটাকে রান্না হতে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। আমি এখন কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর এটাকে আমি এক ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি চেক করে নিচ্ছি দইটা জমেছে কিনা। দেখুন বন্ধুরা, দইটা জমে গেছে, হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। এখন আমি এই দইয়ের বাটিটাকে কড়াই থেকে বের করে নিচ্ছি। এবার এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, আমি নর্মাল ফ্রিজে প্রায় দেড় ঘন্টার মতন এটাকে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, একদম সুন্দরভাবে দইটা জমে গেছে। এবার আমি এই দইটাকে কেটে সার্ভ করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দর জমেছে, একেবারে কাট কাট হয়ে আছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, বাড়িতেই কিন্তু গুঁড়ো দুধ দিয়ে একেবারে দোকানের মতো দই বানানো যায়। তাহলে বন্ধুরা, নবদ্বীপের বিখ্যাত লাল দই আমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারি, তাও আবার দশ মিনিটে। আশা করি বন্ধুরা, আমার এই লাল মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।